তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দক্ষিণ দিনাজপুর তথা বালুরঘাট সহ একটি ঐতিহাসিক দিন, কারণ আমি চলে এসেছি শ্রী শ্রী বোল্লাকালী মাতার মন্দিরে। তো আজকে মায়ের মুখমণ্ডল স্থাপন করা হবে, তো এটা নিয়ে একটা ছোট করে ব্লগ তোমাদের সামনে তুলে ধরবো। তো দেরি না করে ভিডিওটা আমি শুরু করছি, চলো আমার সাথে মন্দিরের দিকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মায়ের মুখমণ্ডল কিন্তু স্থাপিত করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা, মায়ের মন্দিরে কিন্তু মায়ের পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো পুজোটা লাইভ। তো চলো আমার সাথে মন্দিরের ভিতরে।
জয় মা, আমার মা, সবার মা, জয় জয় মা, তো আজকে আমাদের মায়ের মহিমা মানে আপনার কালকে ফেসবুকে একটা শেয়ার হয়ে গেছিল, অনেকেই দেখেছেন মায়ের মূর্তি কিরকম বা মায়ের মুখমণ্ডল কিরকম বা অবয়ব কিরকম, ওরা সবাই দেখেছেন।
জয় জয় মা, জয় জয়। একটু একটু মোবাইলটা মোবাইলটা একটু মাথা থেকে সরানো, একটু হালকা হালকা হালকা।
কিন্তু মায়ের কি অলৌকিক কৃপা, মা যখনই তুমি আসলে মায়ের বেদির কাছে এসে বলছো মায়ের রূপ চেঞ্জ হয়ে গেল, রূপই চেঞ্জ না, মা সোনা হীরা সব নিজে নিজে জোগাড় করে নিল, হীরার মালা পরে আছে মা, কোথা থেকে সব জোগাড় হয়ে
আর টানতে পারবো না তো। নাও না এই হাতটা এই হাতটা সরাও না, এদিকে এদিকে টানতে পারবো না আমি, দাঁড়াও।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো বোল্লা মায়ের ভক্তদের কাছে। তো জয় মা বোল্লা, আমার মা সবার মা। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।